আজকে সেম ডিজাইনের ভেতরে কিছু একুশ ক্যারেট চুড়ির ডিজাইন দেখাবো। আপনারা অনেকেই আমাদের কাছে দেখতে চেয়েছিলেন এরকম কালেকশনের ভেতরে। এখানে কিন্তু বিভিন্ন সাইজের চুড়ি কিন্তু আমাদের কাছে পাবেন, কারণ অনেকেরই আছেন হাত একটু মোটা হওয়ার কারণে আসলে ছোটো চুড়ি ঢোকে না, তো সেজন্য আমাদের কাছে বিভিন্ন সাইজের আছে, আপনারা সাইজ মিলিয়ে কিন্তু এখান থেকে নিতে পারবেন। আর এগুলো চব্বিশ গ্রাম থেকে শুরু করে আপনাদেরকে আজকে কালেকশন দেখাবো। আমি দুটি চুড়ির প্রাইস কীরকম আসবে, তার পাশাপাশি একটি চুড়ির প্রাইস কীরকম আসবে, ওজনটা কীরকম আসবে, সেই বিষয়টি আজকে আপনাদেরকে জানানোর চেষ্টা করব। গাইস, পুরো ভিডিওটি কন্টিনিউ করার চেষ্টা করবেন। গাইস, বাংলাদেশি টাকায় আপনারা অনেকে আমাদের ভিডিওগুলো বাংলাদেশে বসে দেখে থাকেন, আপনারা জানতে চান আসলে এত সুন্দর কালেকশনগুলো চুড়ির দুই পিস কালেকশনগুলো বাংলাদেশি টাকায় আপনারা কত টাকা হলে নিতে পারবেন বা ডলারে কত টাকা হলে নিতে পারবেন, আজকে সেই বিষয়গুলো আপনাদের সাথে ক্লিয়ার করার চেষ্টা করব। গাইস, আর আপনারা যারা ভিডিও দেখে আমাদের এই গহনাগুলো কেনাকাটা করতে আসবেন একুশ ক্যারেটের চুড়িগুলো, তাদের জন্য অবশ্যই ডিসকাউন্ট থাকবে, আমরা সবসময়তে সেটাই করে থাকি। আজকের চুড়িগুলো হচ্ছে দুবাই কালেকশনের আর খুবই আনকমন, আর কারুকাজগুলো খুবই ঝলমলে কারুকাজগুলো নিখুঁতভাবে করা হয়েছে। গাইস, আপনারা যারা কেনাকাটা করতে চান, আমরা কিন্তু সব সময়তেই আপনাদের জন্য একটা স্পেশাল আমাদের চ্যানেলের পক্ষ থেকে ডিসকাউন্টটি রেখে থাকি। আর আপনাদেরকে যদি দেখাই এই চুড়ির ডিজাইনগুলো কতটা সুন্দর এবং ওয়াও কালেকশন, প্রতিটি সাইজ কিন্তু একুরেট শেপটি দেওয়া আছে এই চুড়িতে। গাইস, আপনারা যারা এই চুড়িগুলোর ওজন জানতে চান, অনেকেই আছেন যে ওজন জানতে চান বা কীরকম দুটি চুড়ি আপনারা ওজনের ভেতরে নিতে পারবেন, আপনাদেরকে যদি একটু দেখাই এই চুড়িগুলোর ওজন আছে চব্বিশ গ্রাম বত্রিশ পয়েন্ট আছে দুটি চুড়ির ওজন। যারা দুটি চুড়ি বিশেষ করে নিতে চান খুবই হেভি ওজনে, দুই ভরির উপরে আছে গাইস। আর যদি ডলারে নিতে চান আজকের রেটটি আপনার পঁচিশশো আটাত্তর ডলার হলে নিতে পারবেন আজকের রেটে যারা নিতে চান। আর বাংলাদেশি টাকায় যদি অনেকেই জানতে চান যে কীরকম প্রাইস, অনেকটা হেভি প্রাইস, প্রায় তিন লাখ বাইশ হাজার সাতত্রিশ টাকা হলে আপনারা কিন্তু এই দুটি চুড়ি নিতে পারবেন আজকের রেটে। আপনারা অনেকেই আছেন যে একটু বাজেট কম হয়, জানতে চান যে একটি চুড়ি যদি নেই বাজেট একটু কম আছে তাহলে কত টাকা পড়তে পারে বা কীরকম ওজন আসতে পারে, সেটি আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো গাইস। আর গাইস, একটি চুড়ি নিলে আমরা আসলে ডিসকাউন্টটা খুবই কম রাখি। আপনাদেরকে যদি একটু ওজন দেখাই, একটি চুড়ির ওজন বারো গ্রাম, একটি চুড়ি আছে এক ভরির উপরে আছে গাইস। আর আপনারা যারা এই একটি চুড়ি নিতে চান এটির প্রাইস পড়ে বারোশো তেহত্তর ডলার, এটি হচ্ছে আজকের রেট। আর বাংলাদেশি টাকায় আসবে এক লাখ উনষাট হাজার তেরো টাকা গাইস। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।